আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া হুসেইন, ঢাকা থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি গ্রাম থেকে শুরু করছি, আর এই ভিডিওটা আমার অনেক আগের, যেহেতু আমরা গ্রামে গেছিলাম যখন তখনকার। তো মাশাআল্লাহ, চারপাশে ক্ষেত বোনা হচ্ছে, ক্ষেত করা হচ্ছে, এখনও আর কি তখন স্টার্ট করা হয় নাই, এখনকার না, এটা যেহেতু আমার আগের ভিডিও, তো এই জন্য। তো গ্রামে যাওয়ার পরে আমরা সকালবেলা একটু বের হয়েছিলাম একটা কাজে না, একটা সুন্দর একটা জিনিস দেখার জন্য। তো যেতে যেতে ভাবলাম আপনাদের সাথে এই পরিবেশটা একটু শেয়ার করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ সবাই বলে দিবে। তো আসলে আমরা অ্যাকচুয়ালি মধু, ওই যে মৌমাছির মধু আর কি আনতে গেছিলাম, যেহেতু ফ্রেশ মধু পাওয়া যায়। তো এটা একটা ইয়েতে হয়েছিল, তো ভাবলাম আমিও যাই, বাট আমি এখানে সরাসরি কোনোভাবেই যাই নাই, ওগুলো ভয় করে। তো ওনারা যেভাবে ওগুলা চাকগুলা ভাঙছে, আসলে এটা অনেক প্রশংসনীয়। ওনারা অনেক expert, not only আজকের জন্য, ওনারা অনেক এক্সপার্ট এইসব কাজের জন্য। আল্লাহ ওনাদের অনেক সাহস দিয়ে দিছে। সচরাচর ওগুলা করতে গেলে অনেক কামড় খেতে হয় মৌমাছির। তো অবশ্য এটা একটা ট্রিক আছে, ওগুলো ধোঁয়া দিয়ে দিয়ে ওনারা এই কাজটা করে। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর আপনাদের মূল্যবান মন্তব্য করতে পারেন, I mean কমেন্টসের মাধ্যমে। আমি চেষ্টা করব ওই রকম ভিডিও মেক করার। তাছাড়াও আমার ফেসবুক পেজ এবং অ্যাকাউন্ট, সরি, টিকটক একটা অ্যাকাউন্ট আছে সেম নাম দিয়ে, Bd blogger Sumaiya Hussain. চাইলে আপনারা ওইখানে গিয়েও ভিজিট করতে পারেন। সাথে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো বা লাইক দিয়ে রাখতে পারেন। আপনাদের অনুপ্রেরণায় বা আপনাদের এত সাপোর্টের কারণে আমি এইটুকু আসতে পারছি, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, উনি অনেকক্ষণ এইটা করতে করতে আলহামদুলিল্লাহ নামাইতে পারছে চাক। তো আরেকটা পাশেও ছিল, তো ওইটাও উনি করতেছে। এইটা শেষ করে একটা গাছেও ছিল, এই দেখেন, এইটাও মাশাআল্লাহ অনেক বড় ছিল, তো এইটাও নেওয়া হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলা হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন এত বড় মৌচাক। তো অবশেষে আমাদের কাজ শেষ। যাই হোক, তিন জায়গা থেকে এই পরিমাণ কি মধুর চাক সংরক্ষণ করা গেছে। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ আর না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।